আমি বাড়িতে যাব আর আম্মু বস্তা দিবে না, আমি একা গেলেও বস্তা দিবে। আজকে অনেক বইলা কইয়া এই ছোট বস্তাটা করাইলাম, নাহলে সে তো এই বস্তা ভইরা একেবারে।
আসসালামু আলাইকুম। ঈদের তৃতীয় দিন গিয়েছিলাম বাবার বাড়ি একদিনের জন্য, আর আসার সময় আম্মু একটা বস্তা বানিয়ে দিয়েছে। বস্তার মধ্যে উনি বিরিয়ানি ঢুকাতে চেয়েছিল, নারকেল ঢুকাতে চেয়েছিল। বললাম যে আম্মু এই গরমের মধ্যে বিরিয়ানি নষ্ট হয়ে যাবে, আর এই নারকেলের বস্তা যদি কুলি না পাই তাহলে আমার খুব খারাপ অবস্থা হয়ে যাবে। এই বলে বস্তার সাইজটা ছোট করেছি। তো দেখুন বস্তার মধ্যে কি কি আছে।
বস্তার ভিতরে এমন এমন জিনিস আছে দেখলে অবাক হয়ে যাবেন। বের করুন, যে এগুলাও বাপের বাড়ির থেকে দিতে হয়। আচ্ছা, পলিথিনটা ছিঁড়া যেহেতু, বের করো, বের করো। আচ্ছা, এখানে কি আছে? বিস্কিট, কত ধরনের বিস্কিট। আর এই যে সন্দেশ, এই যে সন্দেশ
কাট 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 কাট।
দেখেন। আচ্ছা, এই যে একটা বক্স, এটা চ্যাপটা ছোট্ট হয়ে গেছে। ভিতরে কি মনে হয় মাফিন কেক বা ও ছোট ছোট পটাটা, পটাটা।
পটাটা।
ও এই যে ডাল, কি এগুলা?
ডাল ডাল।
ডাল, প্রাণ ডাল। তারপরে কি আর একটা বিস্কুটের প্যাকেট, এরপরে বাদামের প্যাকেট, এরপরে মুরলির প্যাকেট, এরপরে বুটের প্যাকেট। দাও দেখি আর কি। ও আর এই যে এই সন্দেশের প্যাকেটটা কই? সন্দেশটা, এই যে এই সন্দেশটা বাড়িতে আমি অনেকগুলো খাইছি, এটা ভাইয়ের বউর বানানো। এটা হচ্ছে বুটের হালুয়া, তবে এত টেস্টি মনেই হয় না বুটের হালুয়া। আচ্ছা দাও, আর কি আছে? ওই সেমাই, এই সেমাইও দিয়ে দিছে। আচ্ছা, এগুলো হচ্ছে খেজুর, ছেলের শ্বশুর বাড়ি থেকে বড় এক বক্স খেজুর দিছে, সেখান থেকে আমার জন্য সে রাখছে। আর এই সেমাইয়ের বিশেষত্ব হচ্ছে এগুলা ভাইয়ের শ্বশুর বাড়ির সেমাই, আমার জন্য ভাগে এটা রাখছে। দিতে থাকো। কয়টা কুলসুম সেমাই? 4 প্যাকেট। এখন কি লাচ্ছা সেমাই? হচ্ছে লাচ্ছা সেমাই দাও, কয়টা আছে? এগুলা শুনে যে এগুলা দেওয়ার দরকার কি, এগুলা বাজারে নাই, বলে বাজারে থাক, এগুলা ওদের ওর মামার শ্বশুর বাড়ির খাবার, ওরা ভাগে পাবে এটাই। আর কি বের করে একসাথে সব লাচ্ছা সেমাই একসাথে বের করো। তাহলে লাচ্ছা সেমাই বের করছো 5 প্যাকেট এখন পর্যন্ত, কুলসুম সেমাই 5 প্যাকেট। এত সেমাই আমার কি সেমাই বিক্রি করতে হবে মনে হয়। আচ্ছা, এক প্যাকেট ম্যাকারনি পাস্তা দিচ্ছে। ও আরো আছে ডাল, প্রাণ ডাল, আরো আরেক আইটেমের প্রাণ ডাল। এরপরে এটার মধ্যে কি, এটার ভিতরে কি? এটা তো সাসপেন্স, খুলে দেখতে হবে। আমার কেন জানি মনে হচ্ছে।
আরেকটা আরেকটা পাস্তা, মিক্স পাস্তা।
আচ্ছা, পাস্তা আরেকটা মিক্স পাস্তা। এর ভিতরে কি হতে পারে
কি পড়লো, কি পড়লো?
দেখি দেখি কি কি পলিথিন খুলে গেছে।
ছোলা, ছোলা দিচ্ছে দেখছো? আমরা সব প্যাকেট ছিল, ছোলা পড়ে গেছে। আচ্ছা এটা সাইড করে রাখি। এই যে ঘি,
জিঞ্জু দেখতে চলে আসছে।
আর এটার ভিতরে কি কি জানি, আমার কাছে কেন যেন মশলা মশলা মনে হচ্ছে। তারপরে নুডলস, বনফুল নুডলস, এরপরে টমেটো সস, এরপরে আরেক প্যাকেট নুডলস, শেষ। ও এরপরে এই যে আরো বুট, মানে পারে না যা পায় সব এখানে পাঠায় দেয়। তো যাই হোক, এই যে দেখেন বাজার, এগুলো এসে এগুলো সম্ভবত ভাইয়ের শ্বশুর বাড়ির জিনিস, তো আমার ভাগেরটা দিচ্ছে। ও গুড়, এটা গুড় আমাকে বলছিল খেজুরের গুড় আনছে দিনাজপুর থেকে, কিন্তু গলে গেছে, তো সেই গুড়টাই এখানে দিয়ে দিচ্ছে। আমি বলছি দিয়ে আমি পিঠা বানাবো। এই দেখো। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার বাপের বাড়ির জিনিস দেখে কমেন্ট করে জানাবেন। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা যতদিন আছে এরকম জিনিস দেখতে পাবো, নাহলে মা মারা গেলে ভাগ্য হবে কিনা আল্লাহ জানে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।